তারা বিভিন্ন তথ্য উপাত্ত বিভিন্ন মাধ্যমে, গোয়েন্দা সংস্থা, দলীয় সোর্স, বিভিন্ন মাধ্যমে তারা বিভিন্ন রিপোর্ট তারা সংগ্রহ করেছে এবং আমি অনেকটা আগেই নিশ্চিত ছিলাম, যদিও স্পষ্ট করে বলতে পারিনি ডিক্লেয়ারের আগে। এখন যেহেতু আমাকে দল থেকে মনোনয়ন দিয়েছে, এখানে একানব্বই সালের পর থেকে এই আসনে বিএনপির কোনো মনোনয়ন বিএনপির প্রার্থীকে দেওয়া হয় নাই। এই কারণে এইটাকে অনেকে গুজব ছড়ায় যে এই আসনটা এটা আওয়ামী লীগের আসন, এটা আমি বিশ্বাস করি না। এইখানে অবশ্যই এন্টি আওয়ামী লীগের ভোট আছে সেভেন্টি পার্সেন্ট, যেটা ইনশাল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনে আমরা জনগণের ভোটে ম্যান্ডেট নিয়ে আমরা সেটা প্রমাণ করব। এই আসনটা আওয়ামী লীগের নয়, ডানপন্থী আসন, বিএনপির আসন। এই আসনটাকে অত্যন্ত সুপরিকল্পিতভাবে এইখানে গোপালগঞ্জ সৃষ্টি করে রাখা হয়েছে। যারাই করেছে তারাই অপবাদগুলো দিয়েছে। এই এই শৃঙ্খল আমরা এবার যে কোনো মূল্যে ভাঙবো। এবং সকল নেতাকর্মীরা আজকে ঐক্যবদ্ধ রয়েছে যে বিএনপির যে কোনো মূল্যে এখানে আমাদের জাতীয় সংসদ সদস্য আমরা চাই, যেহেতু আমাদের দল রাষ্ট্র ক্ষমতা ইনশাল্লাহ আসবে এবং সেটা আড়াইশোর উপরে আসন নিয়ে ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতা আসবে। সেই উন্নয়নের ধারায় বিএনপির সকল নেতাকর্মীরা সেই উন্নয়নের ধারায় তারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, উন্নয়নকে অব্যাহত রাখার জন্য বিএনপির সাথে থেকে আমরা ইস্পাত কঠিন ঐক্য নিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এমপি চাই, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে তাকে আমরা সহযোগিতা চাই, বরগুনার উন্নয়ন চাই এবং বরগুনা একটা শান্তিপূর্ণ বরগুনা হবে। দলমত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে বরগুনাকে গড়ব এবং বরগুনা একটা শৃঙ্খলার বরগুনা হবে, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, মাদক থাকবে না, দলীয় কোনো হিংসা হানাহানি থাকবে না। এরকম একটা সমাজ ব্যবস্থা আমরা বরগুনাতে ইনশাল্লাহ আগামী দিনে আমরা আপনাদের সকলের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা সেটা এখানে প্রতিষ্ঠিত করব। এটাই আমার আশা এবং তারেক রহমানের প্রত্যাশা এই একই জায়গায়, যে যাতে করে মানুষের উপকার করা যায়, মানুষ যাতে দলের প্রতি খুশি থাকে। আজকে আমাকে দল থেকে মনোনয়ন দিয়েছে একানব্বই সালে। আজকে আমাদের অত্যন্ত প্রিয় নেতা মরহুম ফজলুল হক সগীর সাহেব, সে একানব্বই সালে আমরাই তাকে তখন মনোনয়ন এনে দিয়েছিলাম, কিন্তু আমাদের দলীয় কিছু বিরোধের কারণে এবং এইখানে এন্টি আওয়ামী লীগ একজন হুজুর ক্যান্ডিডেট হওয়ার কারণে সে একানব্বই সালে নিশ্চিত জয়লাভ করে একটা প্রার্থীকে আমরা তখন হারিয়েছি এবং সে একানব্বই সালের পরে এখন পর্যন্ত বরগুনাতে আর বিএনপির মনোনয়ন দেওয়া হয় নাই। এই দীর্ঘ চল্লিশ বছর পরে এই সরাসরি বিএনপি করা একজনকে মনোনয়ন দিয়েছে, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের কোটি কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, বিএনপির অভিভাবক, আগামী দিনের রাষ্ট্রপ্রধান, আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে বরগুনা জেলা জাতীয় জাতীয়তাবাদী পরিবারের সকলের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে এই দলটাকে দীর্ঘদিন অনেক নির্যাতন সহ্য করেছে, অনেক এই অপশক্তির বিরুদ্ধে আশি বছর বয়সেও কারা অন্তরীণ রয়েছে, কিন্তু সে মাথা নত করে নাই। সেই আমাদের দেশ মাতা আমাদের বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে দীর্ঘ চল্লিশ বছর পরে আজকে বিএনপির একজন লোককে বরগুনায় মনোনীত করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিভাগে যারা সাংগঠনিক।